চার্লি মঙ্গার তার কেরিয়ারের শুরুর দিকে এয়ারপোর্টের ওয়েদার ফরকাস্টিং এর কাজ করতেন। তার কাজ ছিল পাইলটদের জানানো যে আবহাওয়া উড্ডয়নের জন্য নিরাপদ কিনা। কিন্তু একটি ইন্টারভিউতে তিনি এমন এক কথা বলেছিলেন যা শুনে সবাই অবাক হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, যখন তিনি ওয়েদার ফরকাস্টিং এর কাজ করতেন তখন তিনি ভাবতেন যে কিভাবে তিনি এই পাইলটদের সবচেয়ে সহজে মেরে ফেলতে পারেন বা প্লেন ক্র্যাশ করাতে পারেন। শুনতে অদ্ভুত মনে হলেও এর পেছনে চার্লির একটা বিশেষ রুল বা নিয়ম কাজ করত। এই রুলটি অনুসরণ করেই চার্লি মঙ্গার এবং তার পার্টনার ওয়ারেন বাফেট দুনিয়ার সব পাওয়ারফুল ও বুদ্ধিমান ইনভেস্টর হয়ে উঠেছিলেন। চার্লি কেন পাইলটদের মেরে ফেলা বা প্লেন ক্র্যাশ করানোর কথা ভাবতেন তা জানলে আপনিও অবাক হবেন। Inversion thinking. চার্লির চিন্তাধারা কোনো নেতিবাচক বা পাগলামি ছিল না, এটি ছিল তার এক নম্বর রুল, ইনভার্সন থিঙ্কিং। চার্লি বলতেন, সাকসেস বা সফলতা নিয়ে ভাবার আগে এটা ভাবো যে ফেলিয়ার বা ব্যর্থতা কিভাবে আসতে পারে। সহজ কথায়, টাকা কিভাবে কামাবো সেটা না ভেবে আগে ভাবো টাকা কিভাবে ডুবতে পারে। স্টক মার্কেটে মানুষ সাধারণত জিজ্ঞেস করে যে কোন স্টক কিনে কত পার্সেন্ট রিটার্ন পাওয়া যাবে, কিন্তু চার্লি খুঁজতেন সেই স্টকের সবচেয়ে বড় রিস্ক বা ঝুঁকি কোথায়। তিনি একে একে সব কারণগুলো খুঁজে বের করে বাদ দিতেন যেগুলো তার ইনভেস্টমেন্ট বা টাকাকে বরবাদ করতে পারে, যেমন অতিরিক্ত কনফিডেন্স, ভুল ভ্যালুয়েশন বা অপ্রয়োজনীয় রিস্ক। তার মতে আপনি যদি ফেলিয়ার থেকে বাঁচতে পারেন তবে সাকসেস এমনিতেই চলে আসবে। তাই জেতার চিন্তা করার আগে হার এড়ানোর উপায় খুঁজুন। Rule number two, never lose money. Charlie মাঙ্গারের দ্বিতীয় রুলটি হলো নেভার লুজ your মানি। এই রুলটির ভেতরে বলা আছে, শুনতে খুব সিম্পল মনে হলেও এটি ফলো করা সবচেয়ে কঠিন। মার্কেটে বেশিরভাগ মানুষ শুধু রিটার্নের আশায় ইনভেস্ট করে, কিন্তু চার্লির কাছে রিটার্নের চেয়ে ক্যাপিটাল প্রোটেকশন বা আসল টাকা সুরক্ষিত রাখা বেশি গুরুত্বপূর্ণ ছিল। তার মতে আপনার মূল টাকাটাই যদি সেফ না থাকে তবে রিটার্ন দিয়ে কি হবে? বড় রিস্ক নেওয়া মানে স্মার্ট ইনভেস্টিং নয়, বরং বড় রিস্কটা বুঝতে পারা এবং তা এড়িয়ে চলাই হলো আসল smartness. Rule number three, investor temperament. এটি এমন একটি রুল যা প্রায় নব্বই পার্সেন্ট ইনভেস্টরকে মার্কেট থেকে ছিটকে দেয়। চার্লি বলতেন, মার্কেট পড়লে যদি আপনার পোর্টফোলিও বিশ থেকে তিরিশ এমনকি পঞ্চাশ পার্সেন্ট কমে যায় এবং তা দেখে আপনি ঘাবড়ে যান বা মানুষের ঘুম হারাম হয়ে যায়, তবে বুঝে নিন আপনার টেম্পারামেন্টের সমস্যা আছে। মার্কেটের কাজ হলো উপরে উঠে যাওয়া এবং নিচে যাওয়া, কিন্তু একজন ইনভেস্টরের কাজ হলো শান্ত থাকা। যে ইনভেস্টর মার্কেটের পতন দেখে প্যানিক করে সে কখনো লং টার্মে উইনার হতে পারে না। চার্লির মতে ইনভেস্টিং এর ক্ষেত্রে আইকিউ এর চেয়ে বেশি প্রয়োজন ইকিউ বা ইমোশনাল কোটেন্ট, অর্থাৎ পেশেন্স বা ধৈর্য। মার্কেট যখন উত্তাল থাকে তখন যারা ইমোশনাল কন্ট্রোল করতে পারে তারা সঠিক ডিসিশন নিতে পারে। Rule number three, circle of competence. Charlie বিশ্বাস করতেন যে আমরা সব কিছু জানি না, আর এই সত্যিটা মেনে নেওয়াই হলো আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। মার্কেটের আসল প্রবলেম এটা নয় যে মানুষ কম জানে, বরং প্রবলেম হলো মানুষ সব জানতা হওয়ার ভান করে। চার্লির উপদেশ ছিল, শুধু সেই বিজনেসে ইনভেস্ট করুন যা আপনি ভেতর থেকে পরিষ্কার বোঝেন। যদি কোনো স্টকের দাম পঁচিশ পার্সেন্ট পড়ে যায় এবং আপনি বুঝতে না পারেন যে আপনার এখন খুশি হওয়া উচিত নাকি ভয় পাওয়া উচিত, তবে বুঝে নিন আপনি আপনার সার্কেল অফ কম্পিটেন্স এর বাইরে আছেন। মার্কেট থেকে টাকা বানানোর জন্য সবকিছু জানার দরকার নেই, শুধু নিজের লিমিট বা সীমা চিনতে পারলেই হয়। Rule number five, great business over great management. এই পাঁচ নম্বর রুলটি বেশ প্র্যাকটিক্যাল এবং কিছুটা ব্রুটাল। তিনি বলতেন, আমাদের এমন একটি বিজনেস খুঁজে বের করা উচিত যা নিজেই অনেক স্ট্রং। বিজনেসটি এতটাই শক্তিশালী যে ম্যানেজমেন্ট যদি ছোটখাটো ভুলও করে তবুও যেন বিজনেস টিকে থাকে।
এর মানে এই নয় যে ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট নয়, কিন্তু যদি কখনো গ্রেট বিজনেস আর গ্রেট ম্যানেজমেন্টের মধ্যে কোনো একটিকে বেছে নিতে হয়, তবে সবসময় গ্রেট বিজনেসকেই বেছে নিন। কারণ একটি উইক বা দুর্বল বিজনেস বেস্ট ম্যানেজমেন্টও খুব বেশি কিছু করতে পারে না, কিন্তু স্ট্রং ব্র্যান্ড এবং পজিশন থাকলে অ্যাভারেজ ম্যানেজমেন্ট দিয়েও কাজ চলে যায়। কাস্টমারদের প্রাইসিং পাওয়ার আর কম্পিটিশন থেকে সুরক্ষা, এটাকেই বলা হয় বিগ মোট। চার্লির মতে একটি বিজনেস যত সিম্পল হবে সেটি ততটাই পাওয়ারফুল, অন্যদিকে বিজনেস যত বেশি কমপ্লিকেটেড হবে সেখানে রিস্ক ততটাই বাড়বে। তাই তিনি সবসময় এমন সব বিজনেস পছন্দ করতেন যেগুলো সহজে বোঝা যায় এবং যার ভিত্তি বেশ মজবুত। ওনার রুল একদম ক্লিয়ার ছিল, প্রথমে বিজনেসের কোয়ালিটি দেখুন, তারপর ম্যানেজমেন্টের পার্সোনালিটি। কারণ লং টার্ম বা লং গ্রোথ বা মুনাফা বা টাকা সবসময় শক্তিশালী বিজনেসের সাথেই থাকে। এগুলো ছিল চার্লি মাঙ্গারের শেখানো পাঁচটি মানি রুলস। এই নিয়মগুলো কাজে লাগিয়েই চার্লি মাঙ্গার এবং তার পার্টনার ওয়ারেন বাফেট দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় ইনভেস্টর হতে পেরেছেন। এই পাঁচটি রুলের মধ্যে আপনার কাছে সবথেকে সেরা কোনটি মনে হয়েছে তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে এভাবে নিয়মিত যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।